আজকের ভিডিও দেখার পর আপনার আমার পরিচিত ফল নারিকেলকে আপনি একেবারে ভিন্ন চোখে দেখবেন। হ্যাঁ, নারিকেল চাষ সম্পর্কে আজ থাকছে এমনই কিছু ভিন্ন ধর্মী চিত্র, যা দেখার পর নারিকেলকে আপনি আরও একবার নতুন করে চিনবেন। একটা নারিকেল গাছ ছোট থেকে বড় হয়ে তাতে নারিকেল ধরতে প্রায় তিন থেকে ছয় বছর সময় লেগে যায়। আর নারিকেল গাছে ফুল আসার পর তা থেকে পরিপক্ক নারিকেল হতেও প্রায় নয় মাস সময় লাগে। তবে নারিকেল গাছের একটি বিশেষ দিক হলো, এই গাছে একই ফুলের থোকায় পুরুষ এবং স্ত্রী ফুল দুটোই থাকে। তবে বেশি ফলন নিশ্চিত করতে চাষিরা পুরুষ ফুল আগেই কেটে ফেলে, যাতে নিয়ন্ত্রিতভাবে পরাগায়ন করা যায়। এরপর হাত দিয়ে বা ব্রাশের সাহায্যে পুরুষ ফুলের রেণুগুলো স্ত্রী ফুলে বসিয়ে দেওয়া হয়। আর এমন ম্যানুয়াল পরাগায়নের মাধ্যমে নারকেলের ফলন অনেক ভালো হয়। নারকেল শুকিয়ে এলে এগুলো গাছ থেকে নামানোর কাজটাও করা হয় অত্যন্ত দক্ষতার সাথে। কেউ কেউ তো খালি পায়েই একশো ফুট উচ্চতার এক একটা গাছে উঠে পড়েন। তবে ঝুঁকি কমাতে এখন অনেক জায়গাতেই পোল মেথড বা লম্বা বাঁশের মাথায় কাস্তে লাগিয়ে নারিকেল পাড়া হয়। তবে নারকেল গাছ থেকে নামানোর সবথেকে সহজ আর ঝুঁকিমুক্ত উপায় হলো হাইড্রোলিক এলিভেটর। কিন্তু কিছুটা ব্যয়বহুল হওয়ায় অনেক চাষিরাই এই পদ্ধতি অ্যাভয়েড করেন। গাছ থেকে নারকেল নামানো শেষ হলে শুরু হয় এগুলো সংগ্রহ করার পালা। দৃষ্টিনন্দন উপায়ে নারকেলগুলো সংগ্রহ করে সেগুলো এবার প্রসেসিং এর জন্য নেওয়ার পালা। কেউ কেউ তো পানির ক্যানাল ব্যবহার করেই ভাসিয়ে নিয়ে নৌকোর মাধ্যমে নারকেল পরিবহন করে। এতে সময় আর খরচ দুটোই বেঁচে যায়। তবে এমন অভিনব ব্যবস্থা যাদের নেই তাদেরকে ট্রাকে করেই নারকেল প্রসেসিং এর জন্য পাঠাতে হয়। যেসব নারিকেল ভাঙা, অতিরিক্ত পচা বা মানসম্মত নয়, সেগুলোকে প্রসেসিং এ না পাঠিয়ে ফার্টিলাইজার হিসেবে ব্যবহার করা হয়। নারিকেল ফ্যাক্টরিতে পৌঁছানোর পর প্রথম কাজ হলো এর বাইরের শক্ত খোসা বা ছোবড়া ছাড়ানো, যাকে বলা হয় ডিহাস্কিং। আমাদের দেশে আমরা সাধারণত কাস্তে বা লোহার শিকের উপর নারিকেল বসিয়ে হাতে এই কাজটা করলেও বিশাল এই ফ্যাক্টরিগুলোতে বর্তমানে আধুনিক ডিহাস্কিং মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনে দুটো বিশাল দাঁতালো রোলার থাকে, যা সেকেন্ডের মধ্যেই নারিকেলের বাইরের ছোবড়া খুবলে আলাদা করে ফেলে। এরপর একদল দক্ষ শ্রমিক নিজেদের হাতের সাহায্যে অবিশ্বাস্য দ্রুত গতিতে নারিকেলের বাইরের শক্ত আবরণটা ভেঙে ফেলে। তবে এই কাজ তাদেরকে খুব সাবধানে করতে হয়, যাতে ভেতরের সাদা অংশটা অক্ষত থাকে। নারিকেলের ফেলে দেওয়া ছোবড়া কিন্তু খুব যত্ন করে সংগ্রহ করে রাখা হয়। আধুনিক কারখানায় এই শুকনো ছোবড়াগুলোকে বিশাল সব রোলারের ভেতর দিয়ে পাঠিয়ে এগুলোকে পিষে দীর্ঘ ও মজবুত আঁশে পরিণত করে। এই আঁশ বা কোয়ার দিয়ে তৈরি হয় অত্যন্ত টেকসই দড়ি, পাপোশ এবং জালের মতো ম্যাট। তাছাড়া নারিকেলের এই আঁশ এখন জিও টেক্সটাইল হিসেবে নদী ভাঙন রোধে কিংবা পাহাড়ের ধস ঠেকাতেও ব্যবহৃত হচ্ছে। এমনকি কোথাও কোথাও তো রাস্তা নির্মাণের সময় মাটির স্থায়িত্ব বাড়াতেও এই নারিকেলের ছোবড়া দিয়ে বানানো বিশেষ এক জাল ব্যবহার করা হয়। তাই বলা যায়, নারিকেলের বাইরের এই ফেলে দেওয়া অংশটি এখন বিলিয়ন ডলারের একটি আলাদা শিল্পে পরিণত হয়েছে, যেখানে পরিত্যক্ত আবর্জনা থেকে তৈরি হচ্ছে বিশ্বমানের নির্মাণ সামগ্রী। নারিকেলের ছোলার গুণাগুণ কিন্তু এখানেই শেষ নয়। নারিকেলের ছোবড়া থেকে আঁশ বের করে নেওয়ার পর যে ধুলার মতো অংশটি অবশিষ্ট থাকে তাকে বলা হয় কোকোপিট। একসময় বজ্র হিসেবে ফেলে দেওয়া হলেও আধুনিক কৃষিতে এটি এখন কালো সোনা। এই কোকোপিটকে বিশাল সব মেশিনে উচ্চ চাপে কম্প্রেস করে তৈরি করা হয় শক্ত ব্লক বা গ্রো স্ল্যাব। বর্তমানে মাটি ছাড়াই চাষাবাদের আধুনিক পদ্ধতি বা হাইড্রোপনিক্সে এই কোকোপিটই হলো প্রধান ভরসা। গ্রো স্ল্যাবের বিশেষত্ব হলো এটি নিজের ওজনের চেয়েও দশ গুণ বেশি পানি ধরে রাখতে পারে এবং গাছের শিকড়ে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে। টমেটো, শসা, মরিচ সহ বিভিন্ন সবজি চাষে আজ এই প্রযুক্তি ব্যবহার করে কম জায়গায় বেশি ফলন পাওয়া সম্ভব হচ্ছে। নারিকেলের ভেতরের অংশ আলাদা করার পর যে শক্ত খোলসটি থেকে যায় সেটাও কিন্তু একেবারেই ফেলে দেওয়া হয় না। নারিকেলের শক্ত খোলসগুলোকে প্রথমে বিশাল বড় বড় চুল্লিতে ভরা হয়। এখানে অক্সিজেন নিয়ন্ত্রণ করে অত্যন্ত উচ্চ তাপমাত্রায় এগুলোকে পোড়ানো হয়। এই বিশেষ প্রক্রিয়ায় খোলসগুলো সাধারণ কয়লার চেয়েও অনেক বেশি শক্তিশালী অ্যাক্টিভেটেড চারকোলে পরিণত হয়। এই চারকোল শুধু রান্নার কাজে নয়, বরং পানি বিশুদ্ধকরণ ফিল্টার থেকে শুরু করে বিষাক্ত গ্যাস শোষণের মাস্কেও ব্যবহার করা হয়। এই নারিকেলের শক্ত খোলস দিয়েই কিন্তু তৈরি হচ্ছে ব্রিকেট। চারকোলের গুঁড়োকে মেশিনের সাহায্যে অত্যন্ত উচ্চ চাপে ছোট ছোট ব্লকে পরিণত করা হয়। এই ব্রিকেটগুলো সাধারণ কয়লার চেয়ে অনেক বেশি সময় ধরে জ্বলে এবং এর ধোঁয়াও খুবই কম হয়। বর্তমান বিশ্বে একে বায়োফুয়েল বা পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে দেখা হচ্ছে। নারিকেলের পানি এখন বিশ্বজুড়ে এক ম্যাজিক্যাল ড্রিঙ্ক হিসেবে পরিচিত। নারিকেল প্রসেসিং এর পর ভেতরের পানি আলাদা করে সংগ্রহ করা হয়, সেটাকে কিন্তু সরাসরি বাজারে পাঠানো হয় না। এই পানি সরাসরি একটি স্টেইনলেস স্টিলের পাইপলাইনের মাধ্যমে চলে যায় চিলিং ট্যাঙ্কে, যাতে বাইরের বাতাসের সংস্পর্শে এসে এর স্বাদ নষ্ট না হয়। এরপর শুরু হয় ফিল্টারিং বা ছাঁকন প্রক্রিয়া। এরপর সম্পূর্ণ রোবোটিক হাতে জীবাণুমুক্ত বোতল বা ক্যানে এই পানি ভরা হয় আর সিল করে বাজারজাতকরণ করা হয়। কোনো কৃত্রিম চিনি বা প্রিজারভেটিভ ছাড়াই প্রাকৃতিক ইলেকট্রোলাইটে ভরপুর এই পানীয় শরীরকে দ্রুত হাইড্রেট করতে এখন অন্যতম সেরা হেলথ ড্রিঙ্ক হিসেবে স্বীকৃত।
নারিকেলের পানি আলাদা করার পর ভেতরের সাদা অংশ বা কার্নেল ধুয়ে পরিষ্কার করা হয় এবং ছোট ছোট ফ্লেকে কেটে নেওয়া হয়। এই ফ্লেক গরম পানিতে ভিজিয়ে মেকানিক্যাল প্রেসের মাধ্যমে চেপে বের করা হয় নারিকেল দুধ। আর তুলনামূলক কম পানি ব্যবহার করলে তৈরি হয় ঘন নারিকেল ক্রিম। দুধ এবং ক্রিম সংগ্রহের পর সেগুলো পাস্তুরাইজ করে প্যাকেটজাত করা হয়, যাতে নিরাপদভাবে বাজারে সরবরাহ করা যায়। দুধ বের করার পর যে শুকনো অংশটি থেকে যায় সেটি শুকিয়ে এবং গুঁড়ো করে তৈরি করা হয় নারিকেল আটা, যা গ্লুটেন ফ্রি হওয়ায় বেকারিতে বেশ জনপ্রিয়। আর সরাসরি শুকনো নারিকেল কুচি থেকে তৈরি হয় ডেসিকেটেড কোকোনাট, যা মিষ্টান্ন ও বেকিংয়ের কাজে অনেক জনপ্রিয়। নারিকেলের শুকনো শাঁস বা ফ্লেক প্রেস করে যে তেল বের করা হয় সেটি মূলত নারিকেল তেল, যা শুধু রান্নাতেই নয়, শিল্পক্ষেত্রেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আরও এক ধাপ এগিয়ে কিছু দেশে নারিকেল তেল থেকে বায়োজেট ফুয়েল তৈরির গবেষণাও চলছে, যা ভবিষ্যতে জ্বালানি খাতে এক বিকল্প সমাধান হতে পারে। আজকের ভিডিওটি দেখার পর নারকেলকে হয়তো আগের মতো সাধারণ একটি ফল বলে মনে হবে না। একটি নারকেলের প্রতিটি অংশ, ছোবড়া থেকে খোলস, পানি থেকে সাদা শাঁস, সবকিছুর পেছনেই লুকিয়ে আছে প্রযুক্তি, শ্রম আর মানুষের দীর্ঘ পরিশ্রমের গল্প। বাগান থেকে ফ্যাক্টরি আর সেখান থেকে বিশ্ববাজার, এই পুরো যাত্রাটাই নারকেলকে শুধু খাবার নয়, বরং একটি সম্পূর্ণ শিল্পে পরিণত করেছে।